নমস্কার আমি আলফনা ধরে এনি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন কাছা ডিসি কোয়ার্ডিনেশন কমিটি এর একটি এগারো সদস্যের প্রতিনিধি দল অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত গুয়াহাটিতে বিজুলি ভবন ঘেরাও প্রোগ্রামে সক্রিয়ভাবে যোগদান করেছে হিল্লাল ভট্টাচার্যের নেতৃত্বে যিনি রাজ্য কমিটির আহ্বায়ক চম্পালাল দাস গৌরাঙ্গ নাথ মোহনলাল মালা রামকুমার বক্তি চম্পারি উপস্থিত ছিলেন কাছা জেলা কোয়ার্ডিনেশন কমিটির সক্রিয় অংশ হিসাবে এই বিক্ষোভে অংশ নেন ইয়াসি ইয়াসের কেন্দ্রীয় কমিটির সভাপতি সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক সঞ্জীব রায়ের নেতৃত্বে মনোজ কালোয়ার আব্দুল মতিন খান গণেশ মন্ডল সজল লস্কর প্রমুখরা উপস্থিত ছিলেন আসামের বিভিন্ন অংশ থেকে লোকদের যোগদানের সাথে এটি একটি খুব শক্তিশালী বিক্ষোভ ছিল স্মার্ট মিটার অবিলম্বে প্রত্যাহারের সবচেয়ে বিশিষ্ট দাবি সহ বেশ কয়েকটি দাবির একটি স্মারক সিজিএম এর কাছে জমা দেওয়া হয়েছে আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল এভাবে আরো খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন যে অবিলম্বে প্ৰত্যাহাৰ কৰা হওক আমাৰ বিদ্যুৎ দাতে প্ৰতিবাদ জনে এই পাঁচ মিটার যাদের প্রত্যাহার করা না হয় এটা ভয়াবহ আন্দোলনের রুট দেবে আমরা অর্ডিনেশন কমিটি ভারতের প্রতিনিধি অংশ নিয়েছি সক্রিয়ভাবে অংশ নিয়েছি আগামী দিনে যত বড় আন্দোলন করতে আমরা প্রস্তুত আছি

নকলে আমাৰ গোটেই চৰকাৰৰ কাম নিয়ম নাই মনে অল উত্তপ্ত হৈ যায় 5000 কোটি টাকা এই শর্ট নি কাটানোর কারণে করস করে যদি এই 5000 কোটি টাকা যদি করে নিয়ে নেয় এই 5000 হাজার লাইজ হবে না লোক হলে লুকান কৰি আছে ৰাইজৰ জনাজনে হৈ আছে এই আৰম্ভণিৰ পৰাই কৈছো ৰাইজৰ